নমস্কার বন্ধুরা, মাম্পি মিষ্টু চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল। এখন সকাল বাজে সাড়ে আটটা বা পৌনে নয়টা, আর আমরা খাচ্ছি হলো চা। এই যে দেখো খই রূপড়া, এগুলা খই রূপড়া আর এই যে চা, এই দেখো দেখতেই বা দেখাইতে দেখানোই যায় না চা। চাটা খেয়ে তারপরে রান্না বসাবো। কে কে চা খাবা আমাদের বাড়িতে আসো, চা খেয়ে যাও। তুমি কিছু কও না, কও না, গুড মর্নিংটা কও।
কিরে বাবু,
দেখো কেন
বই নিয়ে বসতে পারো না?
আমি যে করে নে পূজাটা।
পূজা হয় নাই ওর? আচ্ছা, পুরো করে নিলে বা কত বই নিয়ে বসবো তারা শেষ।
এই দেখো আমার ডিমের কারি রেডি। এই যে পাঁপড় ভাজা, সবজি, এখানে আছে ডাল, মিষ্টির ডাল, এখানে করছি ডিমের কারি।